Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি। ভালো আছি শুধু বলতে হয় সেই কারণেই বলছি। আর ভালো খুব একটা নেই, কেন নেই সেটাও তোমাদেরকে সবটা জানাবো। কেন আমি দুদিন লাইভে আসছি না, কী কারণে সবটাই জানাবো। তার আগে তোমাদেরকে একটু welcome করে নিই। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা আর welcome. তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু যেহেতু সকালে ইন্ট্রোটা দেওয়া হয়নি সেই জন্য কিন্তু এখনই এখন থেকে স্টার্টটা করছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি ডিউটি যাব, সেই জন্যে বেরোবো, মানে বেরোচ্ছি ডিউটি যাওয়ার জন্যে। আর এই যে মাইমা জামা কাপড়গুলো কেচেছিল সেগুলোকে মেলে দিচ্ছে। আর আজকে তোমাদের সাথে কিছু স্পেশাল কিছু কথা শেয়ার করার আছে, মানে আমি কিছু খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এতটাই ব্যস্ত আছি যে এখন শেয়ার করার পসিবল হচ্ছে না, সেই কারণে আমি এখন ডিউটিতে যাই, পরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা কাছে দূরে যে যেখান থেকে দেখছো সবাই কিন্তু সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? তো চলো আমি যাই ডিউটিতে।
ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে সোজা চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই বাসন ছিল কিছু, সেগুলো মেজে নিয়েছি। কালকে রাতে না মেজেছিলাম, কিন্তু দু চারটে ছিল, সেগুলো আর মাজা হয়নি, মানে শরীরটা আর ভালো লাগছিল না বলে সেই জন্যেই আমি আর মাজতে পারিনি। তো আজকে সকালেই মেজে নিচ্ছি। তো যেটা তোমাদেরকে সকালে বললাম যে কী কারণে আমি আজ দুদিন লাইভে আসতে পারছি না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে মানে কলকাতায় আমার মা ভীষণ অসুস্থ, আমার মায়ের পক্স হয়েছে, অনেক বড় বড় পক্স হয় যেগুলো, সেগুলোই হয়েছে। তো মানে মা ভীষণই অসুস্থ, আমি জানতাম না, আমাকে বলেনি। তারপরে পরে আমি খবর পেয়েছি, পাওয়ার পরে মায়ের সাথে কথা হয়েছে, মায়ের কন্ডিশন খুবই খারাপ। তো সেই জন্যে মনটা খুব খারাপ যে মাকে দেখতেও পাচ্ছি না, এতটা দূরে আছি মায়ের থেকে। সেই কারণেই আর কি আমার মন ভালো ছিল না, মন মানসিকতার দিক দিয়ে খুবই খারাপ ছিলাম আমি, যে কারণে কিন্তু আমি দুদিন লাইভে আসিনি। আর ইউটিউবের সঙ্গেও অ্যাক্টিভ থাকতে পারছিলাম না, মানে কারোর ভিডিও দেখতে পারিনি, কাউকে লাইক কমেন্ট করতে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল। আর কি জানো তো, মন খারাপ থাকলে না তখন না তো কারোর ভিডিও দেখতে ইচ্ছা করে, আর না তো কোনো কিছু ভালো লাগে। শুধু মনে হচ্ছিলো যে ছুটে যদি বাড়ি চলে যেতে পারতাম, যদি দুটো ডানা থাকতো তাহলে হয়তো ছুটে চলে যেতাম বাড়িতে মায়ের কাছে। আর মাদের শরীর খারাপ হলে মেয়েদের তো সত্যি খুব কষ্ট হয়, এটা তো তোমরা অনেকেই ফিল করো, অনেকেই জানো। তো সেই কারণেই আমার মনটা খুব খারাপ ছিল। আর আমার দুঃখ কষ্ট, আমার ভালো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। ভালো জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমার কষ্টটা শেয়ার করব না, সেটা তো হয় না না। সেই জন্যেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই যে দেখো আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এবার সেগুলোকেই রেডি করছিলাম। এখনও জানো তো অনেক কাজ পড়ে আছে, সমস্ত রান্না বান্না সবটাই পড়ে আছে। আজ হয়তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে কি কি রান্না করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে রান্নাঘরে এসে যদি রান্নাঘর ঘুরানো থাকে তাহলে না কোনো কাজ ঠিক করে করা যায় না, মানে দিশা খুঁজে পাই না যে কোনটা কোন দিক দিয়ে শুরু করব। আর রান্নাঘরে থালা বাসন জিনিসপত্র যদি গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে দেখবে সমস্ত কাজই অনেক সহজেই হয়ে যায়, কোনো অসুবিধাই হয় না। তো সেই জন্য আগে আমি সেই কাজগুলোই করে নিচ্ছিলাম। আর এই টেবিলগুলো আমি না রোজ রাত্রে মুছে রাখি, তাও সকালবেলা উঠে মুছি। কারণ হচ্ছে রাত্রেবেলা ঘরে ইঁদুর ছুঁচো, তারপরে আরও কত কিছু মাকড়সা কত কিছু যায় এগুলোর ওপর দিয়ে। তো সেই জন্যে রাত্রে মুছলে হয় না, সকালবেলা করেও একবার করে মুছে নিতে হয়। আর এই থালা বাসনগুলো যতই আমি ধুয়ে রাখি, সকালে যখন ইউজ করি আরেকবার করে ধুয়ে নিয়েই আমি ইউজ করি। তো দেখো সব রান্না শেয়ার করতে পারলাম না, কিন্তু এই যে মুড়িঘণ্ট ডালটা নামিয়েছি এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আজকে রান্না হয়েছে কি কি, চলো তোমাদেরকে একটাবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আর এই মুড়িঘণ্ট ডালটা করলাম আজকে, মাছের মাথাটা ছিল, তো আগের দিন সেই দেখিয়েছিলাম না আগের ভ্লগে, দুদিন আগের ভ্লগে যে বড় একটা মাছের মাথা, তো সেই মাথাটাই কিন্তু আজকে মুড়িঘণ্ট করলাম মাথা দিয়ে। এই যে এখানে ঝিঙে আলুর তরকারি হয়েছে, এটা নিরামিষ হয়েছে। আর এই দুটো ডিম সেদ্ধ রয়েছে, আমার জন্য তিনটে করা হয়েছিল ডিম সেদ্ধ, একটা মাকে দিয়েছি আর একটা আমার, একটা হচ্ছে আদির। তো দেখে নিলে কি কি রান্না হয়েছে। আর আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি দুপুরের লাঞ্চে। তবে হ্যাঁ, দুপুরের লাঞ্চটা তোমরা দেখছো, কিন্তু আমি ডিউটি গেছি, ডিউটি করে আবার দুপুরে খেতে এসেছি, সেগুলো কোনোটাই শেয়ার করতে পারিনি। তার কারণ ডিউটি টাইমে প্রচুর ব্যস্ত ছিলাম। ইন্ট্রোটা দিয়েছি, তোমরা সেটা দেখেছো, ইন্ট্রো দিয়েই কিন্তু আমি কোম্পানিতে এসেছি। আর কোম্পানিতে আসার পরে জানো তো সব কিছু শেয়ার করতে পারি না। তো খেতে বসেছি, এই যে এখানে পাঁপড় ছিল ডালের সঙ্গে, আর বৌদি দিয়েছিল হচ্ছে মাছের ডিম দিয়ে একটা তরকারি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পর কিন্তু আবার ফিরে এসেছি। তো ডিউটিতে গেছিলাম, তোমরা জানো, ডিউটি শেষ করে কিন্তু এখন বাড়ি এসেছি। ঘড়ির কাঁটায় বাজে এখন ছটা পনেরো। আর ডিউটি থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে কিন্তু তারপরে চলে এসেছি ঘরটা মুছতে। তো আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন ঘরটাকে মুছে নিচ্ছি, কারণ সকালে তো সময় পাই না তোমরা জানো, সেই কারণেই কিন্তু এখন আমি মুছে নিচ্ছি। আর এই যে বাইরেটা দেখো, বাইরেটা এখনও কত আলো রয়েছে। তো কলকাতার দিকে তো মানে সন্ধ্যা ছটা মানে অন্ধকার হয়ে যায়, কিন্তু এখানে মানে পৌনে সাতটা সাতটার দিকে মানে অন্ধকার হয়, সেই কারণে এতটা আলো আছে। আর এই বাইরের ব্যালকনিটাও একটু ভালো করে মুছে নিলাম, তার কারণ বাইরের ব্যালকনিটা প্রচণ্ড ময়লা হয়েছিল। আর বাইরে এত বৃষ্টি, মানে এই একটা সপ্তাহ, লাস্ট এই এক সপ্তাহ এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে কি বলবো, মানে ঘরের ভিতরেও যেন কেমন স্যাঁতস্যাঁতে ভাব চলে এসছে মানে বৃষ্টিতে। তো ওই জন্যে ভালো করে মুছে নিচ্ছি। আর দেখবে মুছে মুছে নেওয়ার পরে সেই জায়গাটা যখন শুকনো হয়ে যাবে সেটা কিন্তু অনেকটা সাফ সুতরা মতন লাগবে, অনেকটা ফ্রেশ লাগবে। তো সেই জন্যে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সিঁড়িগুলোও ভীষণ ময়লা হয়েছে, কারণ সিঁড়ির ওপরে জুতো রেখে ঘরে আসা হয় তো, তো সেই জন্য ভাবলাম যে আজকে সিঁড়ি টিড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিই। যখন আমি ঘর মুছছিলাম তোমরা সবাই হয়তো অনেকেই লক্ষ্য করেছো যে মাম্মাম কিন্তু খুব জ্বালাতন করছিল, মানে আমার পিছুই ছাড়ছিল না। আমি ঘর মুছছি, ও আমার পিছন পিছন সামনে সামনে ঘোরাঘুরি করছে। তো আসার পরেই দু হাত তুলে উঁচু করে দিয়েছে, কোলে নিতে হবে। তো কোলে টোলে নিয়ে আদর করে তারপরে আমি বললাম আমি কাজকর্মগুলো করি। তো আমি কাজ করছি আর ও আমার পিছন পিছন ঘুরছে, সামনে সামনে ঘুরছে, আমার ঘর মোছার সামনে ঝাড় দিচ্ছি, ঝাঁটার সামনে ঘোরাঘুরি করছিল। তো তারপরে এই যে এখন ঘরটা বাইরেটা যখন মুছতে এসছি আমি বললাম তুমি ঘরে যাও, নয়তো কিন্তু তুমি পড়ে যাবে, এখানে জল। আর এই যে দেখো সেইটা ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে পরিষ্কার করে দিলাম। তারপরে যেহেতু বালতির জলটা ময়লা ছিল, বাবানকে বললাম তুমি আবার একটু জল নিয়ে এসো, সেই জলটা দিয়ে ভালো করে ধুয়ে দেবো পরিষ্কার জল দিয়ে। তাই বাবান আবার জল নিয়ে আসলো। আর দেখো পরিষ্কার জল, ভালো জল, সেটার মধ্যে আমি ঘর মোছাটাকে একটু ধুয়ে নিলাম ভালো করে। ধুয়ে নিয়ে এবার এই জলটাকে কিন্তু আমি আমি মানে এই জলটাকে দিয়ে কিন্তু ভালো করে সিঁড়িটাকে ধুয়ে নেব, তাহলে সিঁড়িটাও পরিষ্কার হয়ে যাবে আর আমাদেরও পা ধোয়া হয়ে যাবে। তারপরে বাথরুমে গিয়ে পরে আরেকবার না হয় পাটা ধুয়েই নেব। আর বাইরেটা দেখো এখনও কত আলো রয়েছে, এখনও মনেই হচ্ছে না যে মানে ছটা বেজে গেছে, তাই না? সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি সন্ধে দেওয়ার জন্যে। আজকে আমি সন্ধে দিচ্ছি না, বাবান সন্ধে দিচ্ছে, কিন্তু আমি ভাবলাম যে একটু ধুনো দেবো, মানে মা বললো একটু ধুনো দাও, দিচ্ছি আজ কদিন ধরে, মাও দেয় আমিও দিই, তো সেই জন্যেই এই যে ধুনো দেওয়ার জন্য আর কি ধরাচ্ছি। তো আমার এখানে ধুনুচি নেই, ঠিক আছে, আমি এটার মধ্যে করে বৌদি দিত ধুনো, তো আমি ভাবলাম যে এটার মধ্যে করেই ধুনোটা দেবো। আমি যেহেতু ধুনো টুনো দিই না সেরকম, বৌদিই দেয়, আর আমার ওই অভ্যাসটাও না নষ্ট হয়ে গেছে। বিয়ের পরে পরে যখন ধুনো দিতাম তখন তো ছোবড়াগুলোরে দা দিয়ে ছোটো ছোটো করে কেটে তারপরে সেই ধুনুচির মধ্যে ধুনো দেওয়া হতো, সেটা পারতাম। কিন্তু এখানে তো আমার দা নেই, আর ওই ছোবড়াগুলো কাটতেও পারবো না, আস্তে আস্তে ছোবড়াকে ধরাতে হবে, তো আমি ধরাতে পারছিলাম না। তো বাবান আমাকে হেল্প করছিল, তো তাও হচ্ছিল না, মানে ধরছে, ধরে আবার নিভেও যাচ্ছিলো। তারপরে অনেক কষ্টে ধরিয়েছিলাম, তো বাবা বললো একটু ধুনো দাও বেশি করে তাহলে ধরে যাবে। তো ধুনো দিচ্ছিলাম আর আমি মানে ওটাকে ধরাচ্ছিলাম মোমবাতি দিয়ে, বৌদির কাছ থেকে মোমবাতি নিয়ে এসে ধরাচ্ছিলাম।
তো লাস্ট পর্যন্ত ধরাতে পেরেছি। আগের দিন মা ধরিয়েছিল, কি সুন্দর ইজি ধরিয়ে ফেলেছিল। আসলে মারা এসব কাজ খুব ভালো পারে। আমি মা হয়েছি কিন্তু এখনও ভালোভাবে শিখতে পারলাম না অনেক কাজই। তো সেই কারণেই আর কি এতক্ষণ সময় লাগলো আমাকে ধুনোটা ধরাতে। আর চোখে যখন ধুনোর হাওয়াটা মানে ধোঁয়াটা আসছিলো তখন চোখটাও জ্বালা করছিল। তারপরে ধুনো টুনো ধরিয়ে সারা ঘরে ধুনো টুনো দিয়ে তারপরে চলে আসলাম ঘরে। দুপুরে যখন খেতে এসেছিলাম জানো তো, তখনই দেখেছিলাম যে টেবিলটা পুরো একদম অগোছালো হয়ে আছে। তো ভাবছিলাম আজকে ডিউটি থেকে বাড়িতে এসেই টেবিলটাকে গোছাবো, কারণ টেবিল যদি গোছানো না থাকে না একদমই মানে ভালো লাগে না, ঘরের শোটা নষ্ট হয়ে যায় গোছানো না থাকলে ঘর দুয়ারগুলো। তো সেই জন্যেই ভাবলাম যে একটু টেবিলটা সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিই। আর বাবানের বই খাতাগুলো তো নিচে রাখা হয়েছে, মাম্মামের বই খাতাগুলোও নিচে টেবিলের র্যাকের মধ্যে রাখা হয়েছে। তো সেই জন্য আমি একটু সুন্দর করে টেবিলটাকে মুছেও নিলাম আর পরিষ্কারও করে নিলাম। ভগবান কবে যে আমার দিকে মুখ তুলে তাকাবে আমি শুধু সেটাই ভাবি। কষ্ট করছি, পরিশ্রম করছি, আর ঈশ্বরকে বলছি যে জানি না আদৌ কখনো নিজেদের মাথার উপরে ছাদটা তৈরি করতে পারবো কি না, নিজেদের স্বপ্নটা পূরণ করতে পারবো কি না, ছেলে মেয়ের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ফিউচারটা গড়ে দিতে পারবো কি না, সেই চিন্তাগুলোই না সব সময় আমার মধ্যে কাজ করে। এই যে দেখো টেবিল গোছাচ্ছি, টিভি লাগাচ্ছি, খাট আছে, আলমারি আছে, সবই আছে, সেগুলো হয়তো নিজের, কিন্তু ঘরটা তো আমার নিজের না, ঘরটা তো অন্যের। কবে যে নিজের একটা ঘর বানাতে পারবো, নিজের ঘরটাকে একটু সুন্দর করে সাজাতে পারবো, জানি না আদৌ পারবো কি না, সেই পর্যন্ত বেঁচে থাকবো কি না সেটাই জানি না। কারণ এত পরিমাণে রোগ ঢুকে গেছে শরীরে, এত অসুস্থ থাকি মাঝে মাঝেই, তো ভাবি যে হঠাৎ করে যদি কিছু হয়ে যায়, আমি যদি মরে যাই, আমার ছেলে মেয়েগুলোর কী হবে? কারণ তোমাদের দাদাভাই একা কীভাবে ছেলে মেয়েকে মানুষ করবে, অনেক রকমের চিন্তাভাবনা মাথার মধ্যে ঘোরে। আর যখনই এই কাজকর্ম করি না তখনই শুধু মাথার মধ্যে ঘোরে যে সবসময় অন্যের ঘর বাড়ি গোছাচ্ছি, পরিষ্কার করছি, যদি আমার নিজের একটা এরকম ঘর বাড়ি হতো তাহলে কত সুন্দর করেই না নিজের ঘর বাড়িকে গুছিয়ে রাখতাম, নিজের স্বপ্নের মতন সাজিয়ে রাখতাম। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে না যে ঘর থাকলে ঘরে এরকম করবো ওরকম করবো। তো আমার নিজের ঘর বাড়ি এখনও হয়নি বলেই সবসময় এই স্বপ্নটা এখনও দেখি। জানি না আদৌ সেই স্বপ্নটাকে সফল করতে পারবো কি না। তবে তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে হয়তো পারলেও পারতে পারি। তো কেউ কিন্তু ফালতু খাটার জন্য ইউটিউবে আসে না, জানো তো, সবাই কিন্তু কিছু না কিছু কারণে আসে। মানে মেন হলো টাকা, জানো তো। আর্থিক দিক দিয়ে যদি মানুষ সক্ষম থাকে তাহলে কিন্তু তার ফালতু কোনো কষ্ট করার প্রয়োজন হয় না। আর আর্থিক দিক দিয়ে যদি সে অক্ষম থাকে তখন সে ভাবে যে কী করলে কিছু উপার্জন করা যেতে পারে, কী করলে সংসারে দু টাকা রোজগার হবে, সেই চিন্তাটাই কিন্তু করে সবাই। আর সেই কারণেই কিন্তু আমাদের মতন সকল ইউটিউবাররা ইউটিউবে আসে এই টাকার জন্যে।
যেন পরিশ্রম করে তার বিনিময়ে কিছু মূল্য সে পায়, সেই কারণেই কিন্তু আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই যে বিছানাটাও গুছিয়ে ফেলেছি, আর কম্বলটাকেও মানে গুছিয়ে ফেললাম। তারপরে রান্নাবান্না সমস্ত কিছু আছে, তো রান্নাবান্না করে ফেলেছি, সেগুলো আর শেয়ার করিনি, কারণ তোমরা অনেকেই হয়তো ভাবছো যে দিদিভাই শুধু রান্নাই দেখাচ্ছে, শুধু রান্নাবান্নাই দেখাচ্ছে, তাই আর আজকে রাতে রান্নাবান্না কিছু দেখালাম না। আর রান্না করা হয়ে গেছে। আর এই গ্যাস ওভেন গ্যাসের ওভেনটা না প্রচণ্ড ময়লা হয়েছিল, আর জানো তো রান্না করলে তেলের ছিটে ছিটে পড়ে অনেক নোংরা হয়, তো সেই কারণেই আমি মুছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর গ্যাস গ্যাস ওভেনটা ডেলিই মোছা হয়, কিন্তু কসবাইট দিয়ে সাবান দিয়ে হয়তো ডেলি মুছে উঠতে পারি না, তো সেই কারণেই আমি আজকে একটু ভালো করে মুছে নিলাম। আর আজকে যে ভয়েস ওভারটা দিয়েছি, আমার গলার ভয়েসটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এক এক সময় এক এক রকমের আওয়াজ বেরোচ্ছে। তো আমার গলাটা ভেঙে গেছে, সেই কারণে এরকম হচ্ছে, শরীরটা একদমই ভালো নেই আমার। তো চলো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, আর যদি নতুন হও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।